ইন্দোনেশিয়ার নতুন প্রেসিডেন্টের নাম কি? ইন্দোনেশিয়ার নতুন প্রেসিডেন্টের নাম প্রাবোও সুবিয়ান্তো। সম্প্রতি কোথায় তৃতীয় বৃহত্তম মসজিদ উদ্বোধন করা হয়? সম্প্রতি কোথায় তৃতীয় বৃহত্তম মসজিদ উদ্বোধন করা হয়? সম্প্রতি বিশ্বের তৃতীয় মসজিদ উদ্বোধন করা হয় আলজেরিয়া। নেটোর বর্তমান সদস্য দেশ কতটি? নেটোর বর্তমান সদস্য দেশ 32টি। 2024 সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকের শীর্ষ দেশ কোনটি? 2024 সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকের শীর্ষ দেশ বুরকিনা ফাসো। বিশ্বের অস্ত্র আমদানিতে, সরি, বিশ্বের অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বের অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বের অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বের অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ ভারত। বায়ু দূষণে শীর্ষ রাজধানীর নাম কি? বায়ু দূষণে শীর্ষ রাজধানীর নাম কি? নয়াদিল্লি, ভারত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সুইজারল্যান্ড। বিশ্বের সবচেয়ে কম শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? বিশ্বের সবচেয়ে কম শক্তিশালী পাসপোর্ট হচ্ছে আফগানিস্তান। বিশ্বের প্রথম 3D মসজিদ কোথায় অবস্থিত? বিশ্বের প্রথম 3D মসজিদ সৌদি আরব। সৌদি আরবের প্রথম সামুদ্রিক ফুয়েলিং স্টেশনের নাম কি? আরামকো মেরিনা।